রাতে থালা বাসন না ধুয়ে রাখলে কি বরকত কমে যাবে অজু করে বাচ্চাকে বেস্ট ফিডিং করালে কি অজু ভেঙে যাবে অনেক মুরব্বী আমাদেরকে টাকা দিয়ে বিড়ি আনার জন্য বলেন তাকে আনা যাবে না আনলে বেয়াদবি হবে আনলে গুনাহ হবে করণীয় কি আমার মেজাজ সবসময় খিট খিটে থাকে প্রায় মানুষের সাথে দুর্ব্যবহার করে ফেলি এ থেকে পরিত্রাণের উপায় কি আমার স্ত্রী নামাজ রোজা করে তাহার যুদ্ধ পড়ে কিন্তু আমার কোনো কথা শোনে না সে বলে তোমার সেবা না করেই আমি জান্নাতে যেতে চাই প্রশ্ন হলো এভাবে চলে কি সে জান্নাতে যেতে পারবে কিভাবে প্রোডাক্টিভ মুসলিম হতে পারবো ধার্মিক সৃজনশীল হওয়ার উপায় বলবেন কি নামাজের প্রথম বৈঠকে দূরত পাঠ করে ফেললে কি সাহসেজা দিতে হবে ডিপ্রেশনে ভুগছি এটা থেকে পরিত্রাণের উপায় বলবেন প্লিজ শরীরের ঘাম পোশাকে লাগলে কি পোশাক নাপাক হয়ে যাবে জন্ম হাতের নখ চুল কাটা যাবে না কতটা কতটুকু শরীর সম্বজরের নামাজ পড়ে আমি ঘুমিয়ে পড়ি এ থেকে আমি গুণাগার হব স্বামীমা মমিন আপনি লিখেছেন উজু করে বাচ্চাকে বেস্ট ফিডিং করালে কি উজু ভেঙে যাবে ওযু করে যদি আপনি বাচ্চাকে বেস্ট ফিডিং করান তাহলে তাতে অজু ভঙ্গ হবে না কারণ ওজু ভঙ্গের কারণগুলোর ভিতরে এটি একটি কারণ নয় কারণ দুধ এটা কোনো অপবিত্র বস্তু না শরীর থেকে যদি দুধ নির্গত হয় বা সেটাকে নির্গমন করানো হয় তো এর ফলশ্রুতিতে কোনো নাপাক বা অপবিত্র বস্তু বের হয়নি আর অজু যাওয়া মানেই হলো পবিত্রতা চলে যাওয়া অর্থে পবিত্রতা চলে যাওয়ার মতো কোনো কাজ যেহেতু ঘটেনি বিধায় ফিডিং করানোর কারণে অজু ভঙ্গ হবে না টেকনিক্যাল থ্রি থ্রি সিক্সটি ডিগ্রি এডি থেকে আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন অনেক মুরব্বী আমাদেরকে টাকা দিয়ে বিড়ি আনার জন্য বলেন তাকে আনা যাবে না আনলে বিয়াদবি হবে আনলে গুণা হবে করণীয় কি। দেখুন মুরব্বী কেউ সিনিয়র কেউ আপনাকে কোনো নির্দেশ করলে সেই নির্দেশটা মানাটা আপনার জন্য কর্তব্য যতক্ষণ পর্যন্ত সেটি সরিয়ার কোনো সীমানাকে লঙ্ঘন না করে মুরব্বী নির্দেশ এটা মানা খুবই গুরুত্বপূর্ণ আবার আল্লাহ নির্দেশ মানাটা তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ এখন মুরব্বীর নির্দেশ মানতে গিয়ে যদি আমি আল্লাহর নির্দেশকে লঙ্ঘন করতে হয় তাহলে নিশ্চয়ই আমি আল্লাহ নির্দেশকে লঙ্ঘন করাটা আমার জন্য জায়জ হবে না আল্লাহ মাহসিয়াতিল খালেক আল্লাহ রবী স্রষ্টার অবাধ্য হয়ে পৃথিবীর কোনো সৃষ্টির বাধ্যগত হওয়া অনুগত হওয়া তার নির্দেশ মান্য করা এটার কিন্তু কোনো সুযোগ নেই অতএব এ বিষয়ে আমাদেরকে দায়িত্ববান হতে হবে এবং সচেতন হতে হবে বেলাল হোসেন আপনি আমার স্ত্রী নামাজ রোজা করে পড়ে কিন্তু আমার কোনো কথা শোনে না সে বলে তোমার সেবা না করেই আমি জান্নাতে যেতে চাই প্রশ্ন হলো এভাবে চলে কি সে জান্নাতে যেতে পারবে দেখুন স্ত্রী নামাজ রোজা তাহাজুদ সবই পড়েন কিন্তু স্বামীর আনুগত্য করেন না এটা যদি হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই এটা তার দিনদারিতা এবং ধর্ম পালনের ত্রুটি এবং এই ত্রুটি নিয়ে তিনি জান্নাতে যাওয়ার যে আকাঙ্ক্ষা ব্যক্ত করছেন সেটা সঠিক নয় কিন্তু সেই সাথে আমি এও বলতে চাই যে আপনার কোন ধরনের কথা তিনি না সেটি দেখার বিষয় যদি আপনি তাকে অন্যায় কোনো কাজ করতে বলেন এবং সেটা তিনি না শুনেন তাহলে সেক্ষেত্রে তার কারণে তার জান্নাতে যাওয়াটা বাধাগ্রস্ত হবে না ইনশাআল্লাহ তার আর যদি আপনার ন্যায্য এবং যুক্তিসঙ্গত কোন নির্দেশ না শুনেন তাহলে সেক্ষেত্রে তিনি আল্লাহর কাছে দায়ী হবেন বিশেষ করে চরিত্র রক্ষার প্রশ্ন যদি হয় এবং সেক্ষেত্রে তিনি আপনার আনুগত্য না করে তাহলে সেক্ষেত্রে অবশ্যই তাকে আল্লাহর কাছে দায়ী হতে হবে নবিকারিম সদাল্লাহ সাল্লাম মেয়েদের জান্নাতে যাওয়ার পরে বলেছেন ইদা সল্লা তুলমার আত খাম সাহা ও শাহ রাহা ও তা যাহা যদি কোনো নারী পাচক তো সালাত করে এবং রমজানের সিয়াম পালন করে এবং স্বামীর আনুগত্য করে তাহলে তিনি জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারে ও হাফিজাত ফরজাহা একটা আছে তার লজ্জাস্থান হেফাজত করে চারটে কাজ যদি করে নামাজ পড়া রমজান মাস রোজা রাখা আনুগত্য করা এবং নিজের ইজ্জত সম্প্রমায় হেফাজত করা এই চারটি কাজ যদি কেউ করে তাহলে সেই নারীর জন্য জান্নাতে যাওয়াটা সহজ কোনো দরজায় তিনি প্রবেশ করতে পারেন তো এখানে কিন্তু স্বামী আনুগত্য করাকে শর্ত হিসেবে উল্লেখ করা হয়েছে অতএব আপনার স্ত্রী যেটি বলেছেন সেটি যদি সাধারণভাবে ঢালা বলে থাকেন তাহলে অবশ্যই তিনি সঠিক বলেননি আর যদি আপনার কোনো অন্যায্য নির্দেশ তিনি না মানেন তাহলে সেক্ষেত্রে তার জান্নাতে যাওয়ার পথে সেটি বাধা হবে না ইনশাআল্লাহ তাই প্রশ্ন করেছেন আলাউদ্দিন আপনি লিখেছেন আমার মেজাজ সবসময় খিটখিটে থাকে প্রায় মানুষের সাথে দুর্ব্যবহার করে ফেলি এ থেকে পরিত্রানোর উপায় কী খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন কারণ আমাদের চতুর্দিকে এখন সবচেয়ে বেশি এই সমস্যাটার ছড়াছড়ি আমরা দেখতে পাই প্রতিটা মানুষই প্রায় আমরা খিটখিটে স্বভাবের এবং বদমেজাজের আর এই পরিস্থিতির অনেক কারণের ভিতরে একটি কারণ এটিও যে আমাদের লাইফস্টাইলটা আজ সুন্নাহ এর ব্যতিক্রম আমরা এমন লাইফস্টাইল অনুসরণ করি যে লাইফস্টাইল আমাদেরকে খিটখিটকে মেজাজের এবং বদস্বভাবের করে তুলছে গভীর রাত পর্যন্ত জেগে থাকা সময় মতো না ঘুমানো সন্ন্যাসকে ফলো না করা বিভিন্ন ডিভাইসে আক্রান্ত হওয়া অতিরিক্ত দুনিয়ামুখী হয়ে যাওয়া আখারাতকে ভুলে বসে থাকা এসব বিষয়গুলো কিন্তু কম বেশি দায়ী আমাদের খিটখিটের স্বভাবের বা বদমেজাজের হয়ে যাওয়ার জন্য পুরানিকিম আল্লাহ রাবুল আলমিন ভালো মানুষদের মত্তাক্ষী মানুষদের প্রশংসা করতে গিয়ে তাদের গুণকীর্তন করতে গিয়ে ভালো মানুষদের পুরস্কারের কথা বলতে গিয়ে বিভিন্ন জায়গায় আল্লাহ রাবুল আলমিন নিজেদেরকে যারা নিয়ন্ত্রণ করতে পারে তাদের কথা তুলে এনেছেন আল্লাহ বলেছেন গাইজা উল্লাহফিনা আনাস উল্লাহ ইউ হেবুল মহসিন যারা ক্রোধকে সংবরণ করে সেই মানুষগুলোকে আল্লাহ রবুল আলমিন মত্তাকি পরেজগার এবং ভালো মানুষদের কাতারে আল্লাহর প্রিয় পাত্র এবং মোহসিনদের কাতারে সামিল করেছেন সেজন্য একজন ইমানদার তার রাগকে ক্রোধকে নিয়ন্ত্রণ করার চেষ্টা তার মধ্যে থাকতে হবে নবী সাল্লাহিম তার এক সাহাবিকে যখন তিনি উপদেশ চেয়েছেন তখন তিনি উপদেশ করে বলেছিলেন লতা তুমি গোসা করো না রাগ করো না আবারও একই উপদেশ চাওয়ার পর নবী সাল্লাহি সাল্লাম তাকে আবার উপদেশ চাওয়ার পর তিনি একই উপদেশ আবারও করলেন ঠিক এভাবে তিনবার তাকে বললেন আর নবী সাল্লাহিস্লাম এও বলেছেন লাতা আকদাব ওলাকেল জান্নাত তুমি রাগ করো না জান্নাত তোমার হবে তো এই জন্য আসলে নিজেকে নিয়ন্ত্রণ করার প্রয়োজনীয়তা এটা অপরিসীম আর এই খিড়কিটের স্বভাব দূর করবার জন্য কয়েকটা সন্ন্যাসম্মত আমল আমরা বলতে পারি প্রথমত চলাফেরা সব কিছুতে সৈন্য লাইফস্টাইল আমাদের অনুসরণ করা উচিত রাস্তা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়া পরিমিত ঘুম পরিমিত খাবার দুনিয়ার বাস্তবতা উপলব্ধি করা আখরাতের প্রতি ইমানের যে বিশ্বাসের যে বিষয়টা আছে সেটা সেই জায়গা থেকে আল্লাহকে স্মরণ করা এবং দুনিয়া যেটা দুনিয়া বিমুখ থাকা সেই জিনিসগুলো নিজেদের আনার চেষ্টা করা পাশাপাশি আওয়াজবুল্লাহমিনের রাজিম পাঠ করলেও ক্রোধ সংবরণ করা যায় আলাহ স্মাতাল্লাহ বলেছেন ইমায়ন জাগান শৈতায় ফাস্ত আয়াজবুল্লাহমিন শেতাল রাজিম শৈতান যদি তোমাকে খোঁচায় শয়তানের খোঁচার খোঁচানোর ফলশ্রুতিতে শয়তানের মানে প্ররোচনার প্রেক্ষিতে মানুষ শয়তানি কর্মকাণ্ড করে এর ভিতরে বদ মেজাজ বা খিড়কির স্বভাব একটি এই জন্য আওয়াজের শেতন জিমটা পাঠ করলেও ক্রোধ নিয়ন্ত্রণে আসে এটিও দ্বারা প্রমাণিত আর এর পাশাপাশি অবস্থার পরিবর্তন করলেও রাগ প্রশমিত হয় কারোর কোনো জায়গায় রাগ হয়েছে তিনি সেই জায়গাটা স্থানটা ত্যাগ করে ফেললে রাগটা কিছুটা প্রশমিত হয়ে যায় দারান অবস্থা রাগ হলে তিনি বসে পড়লে বসা অবস্থা রাগ হলে সেই অবস্থাকে পরিবর্তন করে শুয়ে পড়তে পারলে রাগ প্রশমিত হয় কারোর পরে ক্রোধ হলে তৎক্ষণাৎ সে বিষয়ে কোনো কথা না বলে কিছু সময় অপেক্ষা করে একদিন পর বা কিছু সময় পর করলে সেটি অনেকটাই পরিমিত হয় সেই সাথে অজু করার বিষয়ে সাল্লামের সন্ধ্যা রয়েছে আদর্শ রয়েছে রাগকে সংবরণ করবার জন্য রাগ মানুষের শরীরকে বেশ আপনার হট করে দেয় গরম করে দেয় তো এই অবস্থা যদি উজু করে ফেলা যায় এই রাগ অনেকখানি সংবরণ হবে এবং নিয়ন্ত্রণে আসবে তো এমনগুলো আমরা করতে পারি রাকে সংগ্রহ করবার জন্য এছাড়া ধৈর্যশীল মানুষদের সংস্রবে থাকাটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ বিষয় আল্লাহ করুন আমাদের প্রতি ইয়াসিন আরেফিন আপনি লিখেছেন ইউটিউব চ্যানেলে কিভাবে প্রোডাক্টিভ মুসলিম হতে পারবো ধার্মিক সৃজনশীল হওয়ার উপায় বলবেন কি প্রোডাক্টিভ মুসলিম হওয়ার জন্য প্রথমত নবী করিম সাল্লা সাল্লামের সুন্নাকে আপনি মেনে চলবেন রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়া সকালে ভোরে না ঘুমানো সময়ের অপচয় না করা অপ্রয়োজনীয় কাজে নিজেকে নিযুক্ত না করা এবং অন্যান্য যে সন্যাগুলো আছে খাবার দাবারের ক্ষেত্রে অতিরিক্ত ভোজন না করা এ বিষয়গুলো যদি আমরা মানতে পারি ইনশা আল্লাহদুলিল্লাহ শারীরিকভাবে আমরা যেরকম অনেক বেশি ফিট থাকার সুযোগ তৈরি হবে ঠিক একইভাবে আমাদের প্রোডাক্টিভিটিও বাড়বে নবী করিম সাল্লাহিসাল্লামের জীবন যদি আপনি দেখেন তো দেখতে পাবেন যে মাত্র তেইশ বছরের জীবনে কত কাজ তিনি করেছেন এত অভিযান পরিচালনা করেছেন গোটা পৃথিবী মোড় ঘুরিয়ে দিয়েছেন মাত্র তেইশ বছর জীবনে তেইশ বছর তো আমাদের জীবনে কোনো কেরিয়ার শুরু করতে করতে বুঝতে বুঝতেই লেগে যায় শুধুমাত্র একটা পরিবারের অবস্থা পরিবর্তন করতে আমাদের কষ্ট হয়ে যায় তেইশ বছরে আর সেখানে তেইশ বছরে গোটা পৃথিবীর পট পরিবর্তন করে দিয়ে গেছেন তিনি কত প্রোডাক্টিভিটি এবং কত বারাকা তার জীবনে এই জন্য বরকত লাভের যে উপায়গুলো কোন হ্যাদিস বর্ণনা করেছে সেগুলো আমাদের মেনে চলা দরকার তাকেও মেনে চলা দরকার এর পাশাপাশি প্রোডাক্টিভিটির জন্য আরও যে সমস্ত নিত্য নতুন আইডিয়াগুলো আমরা পাই সেটা বর্তমান যুগেও যদি কোনোটা পাই সেটা গ্রহণ করতেও কোনো বাধা নেই তবে মৌলিকভাবে একজন মুসলিম সুন্না লাইফস্টাইল যদি পরিপূর্ণভাবে ফলো করতে পারেন সব ক্ষেত্রে ইনশাআল্লাহ তার প্রোডাক্টিভিটি অনেক বেশি বাড়বে এবং তার জীবনে অনেক বেশি বারাকা তিনি লাভ করতে পারবেন আব্দুল হালিম আপনি লিখেছেন নামাজের প্রথম বৈঠকে দূরত পাঠ করে ফেললে কি সাউসেস দিতে হবে নামাজের প্রথম বৈঠকে যদি আপনি দূরত পড়ে ফেলেন তাহলে সেক্ষেত্রে হানাফি হানফিফিজাব অনুযায়ী আপনাকে সে দাসাও দিতে হবে যদিও এক্ষেত্রে আহমুলি মাহহাবলামায়কলাম সৌদি আবুল্লামা ইকলাম তারা ভিন্ন মত পোষণ করেন তারা বলেন যে সে দেশ দিতে হবে না তো হানাফি থট অনুযায়ী বাংলাদেশ বিশ্বাস হানাফি মাজাব ফলো করেন সেই হিসাবে সে দাসাও দিতে হবে বৈঠক প্রথম বৈঠকে যদি আপনি ফরজ নামাজের চার প্রথম বৈঠকে অর্থাৎ দ্বিতীয় রেখে যদি আপনি আত্মীয়ত্তর পাশাপাশি দূরত পড়ে ফেলেন আল্লাহামুসল আলম আহম্মদ এটুকু পায়ের বেশি অংশ যদি পড়ে ফেলেন তাহলে আপনার সে দিতে হবে সেরেমি আপনি লিখেছেন ডিপ্রেশনে ভুগছি এটা থেকে উপায় বলবেন প্লিজ ডিপ্রেশন এটা আমাদের ইমানে ঠিক ততখানি আছে আল্লাহর প্রতি যত বিশ্বাস থাকবে যত শক্তিশালী ইমান থাকবে তত বেশি আমাদের ডিপ্রেশনগুলো কমতে থাকবে এবং তত বেশি আমরা প্রশান্ত চিত্তের মানুষ হতে পারব দেখুন এই ডিপ্রেশন বা দুশ্চিন্তাটা আমাদেরকে তখনই ঘিরে ধরে যখন আমরা আল্লাহ রব আলমী যে সব কিছু করতে সক্ষম তিনি যে ফায়রলি মায়রি তিনি যা চান তাই করেন এই বিশ্বাসটা যখন দুর্বল থাকে ঠুনকো থাকে আমি যদি মনে করি কোন এলাকা আমি গেলাম সেখানে কোনো কেউ আমার সাথে ঝামেলা তৈরি করলো ওই এলাকার খুব প্রভাবশালী ব্যক্তিবর্গ উদ্ধতন কর্তৃপক্ষ আইনশৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ পর্যায়ের ব্যক্তিবর্গ তাদের সাথে আমার সুসম্পর্ক থাকে যোগাযোগ থাকে সেখানে কেউ যদি আমার সাথে ঝামেলা তৈরি করে তো নিশ্চয়ই আমার দুশ্চিন্তার কোনো কারণ হবে না কারণ আমি জানি যে এখানকার সব সিনিয়র এবং প্রভাবশালী ব্যক্তিবর্গ তাদের সাথে আমার সুসম্পর্ক আছে ফোন দিলে আমি তাদেরকে পাবো তাদের সহায়তা পাবো তো সে কারণে কেউই আমার সাথে ঝামেলা করে আমাকে দুশ্চিন্তা ফেলতে পারবে না বা সেখানকার কোনো বিপদে আমার কাছে খুব বড় বিপদ মনে হবে না কারণ কি কারণ হলো যে আমার আস্থা আছে বিশ্বাস আছে যে এই মানুষগুলো আমাকে সহায়তা করবে তো ঠিক একইভাবে একজন ইমানদার যখন জানেন যে আল্লাহবুল তার অভিভাবক আল্লাহ সুমান তাল্লাহ সব দেখছেন আল্লাহ তারা সব কিছু করতে সক্ষম আল্লাহর কাছে আবেদন করা যায় তিনি দোয়া শর্ত অনুযায়ী করতে পারলে দোয়া কবুল করেন তাহলে সেক্ষেত্রে একজন ইমানদার ডিপ্রেসড হওয়ার কোনো সুযোগ নেই সারা পৃথিবীতে সবচেয়ে বেশি আত্মহত্যা যে সমস্ত দেশগুলোতে হয় তার মধ্যে সর্বোচ্চ দশটি দেশের তালিকায় বাংলাদেশ প্রবেশ করে গেছে যেটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক এবং বেদনাজনক একটি অধ্যায় যে বাংলাদেশের মানুষ তাদের মধ্যে আত্মহত্যার প্রবণতা এত বেড়েছে যে শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে এক বছরে শতাধিক আত্মহত্যার ঘটনা বাংলাদেশে ঘটেছে আমরা এই ডিপ্রেসড হতে হতে কোন পর্যায়ে চলে যাচ্ছি এবং কেন যাচ্ছে সেটা নিয়ে বোধ আমাদের আরও ভালো করে অ্যানালাইসিস হওয়া দরকার গবেষণা হওয়া দরকার আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞানে বলছি যে এবং হাদিসের আনুগত্য থেকে আল্লাহ আল্লাহুক্তার রসের আনুগত্য থেকে দূরে সরার কারণেই আমরা ডিপ্রেসড হচ্ছি এবং দুশ্চিন্তাগ্রস্ত হচ্ছি ইমানদার তাকে ডিপ্রেশন কখনো পেতে পারে না অতএব ডিপ্রেশন দূর করবার উপায় হলো ইমান বাড়ানো আল্লাহর প্রতি আস্থা বাড়ানো আল্লাহর সিফাত সিফাতি নামগুলো ব্যাখ্যা সহকারে একটু ভালো করে পড়া জানা বোঝা এগুলো আমাদের ডিপ্রেশন দূর করতে সহায়তা করবে আল্লাহ সামতাল কুদরত সম্পর্কে আমরা যখন জানবো কোরআনে আয়াতগুলো যখন আমরা অর্থ ব্যাখ্যা সহকারে বুঝে পড়বো তখন প্রতি ইমান বাড়বে ঈশা আল্লা মাধ্যমে আমাদের ডিপ্রেশন দূর হবে আল্লাহর প্রতি ইমান বৃদ্ধি হবে আল্লাহ তখন তুমি ইল্লাহ তুমি আল্লাহ রহমত থেকে নিরাশ না হয়েছেন ওলাই আসমাহ কমন কাফিরুন আল্লাহর রহমত থেকে কাফির ছাড়ার কেউ নিরাশ হতে পারে না ইমানদার কখনো কখন নিরাশ হতে পারে না এজন্য ডিপ্রেশন দূরের জন্য কোরআন তেলাওয়াত করবেন বিশেষ করে সুরা ইউসুফ তেলাওয়াত করলে অর্থ সহকারে বুঝে যদি কেউ তেলাওয়াত করতে পারেন তাহলে সেটি ডিপ্রেশন দূরের জন্য অনেক বেশি সহায়ক ভূমিকা রাখে এছাড়া দূরদের সম্পর্কে হাদিসে আসছে যে দূরত যদি কেউ পাঠ করেন তাহলে সেটা মানুষের পেরেশানি দূরের জন্য যথেষ্ট আর পেরেশানি দূরের জন্য নবী সাল্লাহামের আরেকটা বিশেষ দোয়া আছে আল্লাহ আউজুক আজিউল কাসাল ও আউজুবিক আল বুখলি ওয়াল জুবন ও আউজুক আল গলাবাদ দেইনি ও রিজাল নবী সাল্লাহ সাল্লাম আল্লাহ কাছে হাম এবং হাজান থেকে পরে পেরেশানি থেকে টেনশন থেকে দুশ্চিন্তা থেকে আল্লাহ কাছে পানা চেয়েছেন এই সমস্ত দোয়াগুলো আমরা বেশি বেশি করে পড়তে পারি জসীম হোসেন যে এস যে এস থেকে আপনি লিখেছেন রাতে থালা বাসন না ধুয়ে রাখলে কি বরকত কমে যাবে আর রাতে থালা বাসন না ধুলে বরকত কমে যায় এরকম কোনো কথা কথা বলা হয়নি প্রচুর পরিমাণে কুসংস্কার আমাদের সমাজে আছে এটি সেরকম একটি বিষয় আপনি থালা বাসন রাতে ধোবেন নাকি দিনে ধোবেন এটা আপনার ব্যাপার তবে এক্ষেত্রে সেরিয়ার নির্দেশনা হলো যে থালা বাসন বিশেষ খাবার যদি থাকে সেগুলোকে ঢেকে রাখা সেগুলোকে ঢেকে না রাখাটা এটা শূন্যার খেলাফ আমরা যখন ঘুমিয়ে পড়ি অনেক সময় জিন্দা বিচরণ করে এবং নানামুখী অসুবিধা তৈরি হয় সবচেয়ে বড়ো কথা হলো যে আজকাল আমরা তেলা পোকা তারপর ঠিকটিকই নানা রকমের প্রাণী বিচরণের কথা আমরা জানি এগুলো আমাদের অজান্তে বিচরণ করবে সেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতির কারণ হতে পারে এই জন্য সেগুলোকে ঢেকে রাখা অথবা উপর করে রাখা সেটা হলো গুরুত্বপূর্ণ বিষয় আমি ধোয়ার বিষয়টা এখন ধোবো আমার থালাবাসনটা নাকি আমি কালকে সকালে দেবো সেটা একান্তই আমার ব্যাপার এক্ষেত্রে সুরিয়ত আমাকে কোনো বাধ্যবাধকতা দেয়নি তবে এটা ঠিক যে যত পরিচ্ছন্ন থাকা যায় ততই ভালো যত সময়ের কাজ সময় করে ফেলা যায় ততই ভালো কিন্তু এর মানে এই না যে থালা বাসন আমি রাতেরটা সকালে ধুলে আমার বাসায় বরকত থাকবে না এমন কোনো কথা নেই শাহরিয়ার রাহিম লিখেছেন নাপাক অবস্থায় শরীরের ঘাম পোশাকে লাগলে কি পোশাক নাপাক হয়ে যাবে নাপাক অবস্থায় যদি শরীরের ঘাম পোশাকে লাগে তাহলে সে পোশাক নাপাক হবে না কারণ মানুষ যখন গোসল ফরজ হওয়ার কারণে নাপাক হন কিংবা ছোট নাপাকও হন তখন তার ঘামও নাপাক হয়ে যায় না যার কারণে এই ঘামগুলো শরীরে পোশাকে কোনো জায়গায় লাগলে সেই জায়গাগুলো নাপাক হবে না সোহেল লিখেছেন জন্মবারে হাতের নখ চুল কাটা যাবে না এ কতটা কতটুকু শরীয়তসম্মত নিছক ইকু সংস্কার এর কোনো ভিত্তি শরীয়তে নেই যেবারে যে বারে জন্মগ্রহণ করেছে ওই বারে চুল কাটা যাবে না এটা কোনো ভিত্তি নেই যে কোনো দিনই চুল বা নখ কাটা যেতে পারে লিখেছেন ফজরের নামাজ পড়ে আমি ঘুমিয়ে পড়ি এতে কি আমি গুণাগার আদায় করার পর যদি আপনি ঘুমিয়ে পড়েন তো এতে আপনার বড় কোনো গুণা হবে না কারণ এতে কোনো হারাম কাজ আপনি করছেন না কিন্তু একটা অনত্তম কাজ করছেন গুণা শব্দ অর্থ ক্ষতি সে অর্থে ক্ষতি তো হবেই কিন্তু ক্ষতিটা ওরকম বড় ক্ষতি মোটা দায়ের ক্ষতি কোনো কবিরের গুণা নয় যদি এমন হয় যে আপনি রাতে ডিউটি করেছেন রাতে গভীর রাতে আপনাকে ঘুমাতে হয়েছে কোনো কারণে বাধ্য হয়ে আপনি সকালে ঘুমিয়েছেন তাহলে সেক্ষেত্রে ইনশাল্লাহ কোনো প্রকার গুনাই হবে না কারণ এটা শরীয়ত নিষিদ্ধ কোনো কাজ আপনি করেছেন ব্যাপারটা সেরকম না অনেক একরাম এটাকে নিষিদ্ধ করেছেন এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর না বিশ্বাহালাম এটা আমি তাজবি লাভ করতে পছন্দ করতেন আল্লাহ আল্লাহর অনেক বিভিন্ন জায়গায় বলেছেন ওসরা ওয়াসিলা আহ এ জাতীয় আল্লাহ তারা বলেছেন সেখান থেকে বোঝা যায় যে সকাল এবং সন্ধ্যার সময়গুলো এ সময় যে সময় তাজবিতিওতের সময় এই সময়টা ঘুমের সময় নয় মিথাই এগুলো থেকে আমাদের বেঁচে থাকা দরকার